নমস্কার, আজকে আমরা প্রিম্যাচিওর ইজাকুলেশন নিয়ে আলোচনা করব। প্রিম্যাচিওর ইজাকুলেশন কেন হয়, তার কি ট্রিটমেন্ট, সব কিছু নিয়ে আলোচনা করব। আমি doctor S A Mallick. Premature ejaculation কি, প্রিম্যাচিওর প্রিম্যাচিওর ইজাকুলেশনের কি কি ইমপ্লিকেশনস, কি কি তার রিস্ক ফ্যাক্টর এবং তার ট্রিটমেন্ট নিয়ে পুরো সব জিনিসটা এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। প্রথমে বলি প্রিম্যাচিওর ইজাকুলেশনটা কি। প্রিম্যাচিওর ইজাকুলেশনটা হচ্ছে নারী এবং পুরুষের সঙ্গম সময়ে কোনো কারণে যদি আগে বীর্যপাত হয়ে যায় তাহলে তাকে প্রিম্যাচিওর ইজাকুলেশন বলে। এর অনেক ডেফিনেশনস আছে, অনেক লোক বা অনেক মেডিকেল বডি এটা নিয়ে তার ডেফিনেশন নিয়ে আলোচনা করেছেন। তবে সাধারণভাবে দেখা গেছে যে এক মিনিটের কম ইন্টারকোর্সের সময় এক মিনিটের কম সময়ে বীর্যপাত হয়ে গেলে সেটাকে প্রিম্যাচিওর ইজাকুলেশন বলে। বা এর আরেকটা ডেফিনেশন আছে, প্রিম্যাচিওর ইজাকুলেশন যে ইন্টারকোর্সের সময় যদি কোনো কারণে খুব কম সময়ে, কোনো টাইম পিরিয়ড মেনটেন করার জন্য নয়, কোনো কম খুব কম সময়ে যদি ইজাকুলেশন হয়ে যায় বা বীর্যপাত হয়ে যায় সেটাকে প্রিম্যাচিওর ইজাকুলেশন বলে। প্রিম্যাচিওর ইজাকুলেশন খুব common. According to American Association of Urology thirty to forty percent পেশেন্টের বা পুরুষদের প্রিম্যাচিওর ইজাকুলেশনের প্রবলেম আছে বা তাদের জীবদ্দশায় প্রিম্যাচিওর ইজাকুলেশনের তারা সম্মুখীন হয়েছে। প্রিম্যাচিওর ইজাকুলেশনের সিমটম কিছু না, এই তার ডেফিনেশনের মধ্যেই আছে যে খুব কম সময়ের মধ্যে বীর্যপাত হয়ে গেলে তাকে প্রিম্যাচিওর ইজাকুলেশন বলে। এর সঙ্গে আর অন্য কোনো সিমটম থাকে না। প্রিম্যাচিওর ইজাকুলেশনের কারণ কি? যদি কোনো কারণে erectile dysfunction থাকে তাদের দেখা গেছে প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে, বা কোনো পুরুষের শরীরে যদি অক্সিটোসিন, এলএইচ, প্রোল্যাকটিন বা টিএসএইচ এর প্রবলেম থাকে তাহলে প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। কারো যদি ব্রেনে ডোপামিন বা সেরোটোনিন কম থাকে তাহলে প্রিম্যাচিওর ইজাকুলেশনের প্রবলেম ফেস করতে পারেন। আর কারো যদি পুরুষ অঙ্গ বা পেনিস যদি হাইপার সেন্সিটিভ হয় তাহলে প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। কিছু ইমোশনাল বা মেন্টাল প্রবলেমেও দেখা গেছে প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে পারফরমেন্স অ্যাংজাইটি, যে সেক্সুয়াল অ্যাক্টিভিটির সময় বা ইন্টারকোর্সের সময় যে ঠিকভাবে পারফর্ম করতে পারবেন কিনা সেই একটা টেনশনে প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। এটা খুব কমন এবং এটা প্রচুর লোকের দেখতে পাওয়া যায়। দু নম্বর, যদি কারো আন্ডারলাইন ডিপ্রেশন থাকে, কোনো কারণে তার তিনি ডিপ্রেসড এবং তার জন্য তার চিকিৎসা নিতে নিচ্ছেন বা চিকিৎসা নেবার প্রয়োজন আছে, তাহলে তারও প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। কোনো কারণে খুব স্ট্রেসড, ওয়ার্ক প্রেশার হতে পারে, ফ্যামিলি প্রেশার হতে পারে, পিয়ার প্রেশার হতে পারে, এইসব কারণেও দেখা গেছে প্রিম্যাচিওর ইজাকুলেশন হচ্ছে। আর একটা খুব ইম্পর্টেন্ট প্রিম্যাচিওর ইজাকুলেশনের প্রবলেম হচ্ছে রিলেশনশিপ প্রবলেম। যার সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটি হচ্ছে তার সঙ্গে যদি কোনো রিলেশনশিপের প্রবলেম থাকে তাহলেও প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। যখন প্রিম্যাচিওর ইজাকুলেশন নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসেন তখন আমরা কতগুলো প্রশ্ন জিজ্ঞেস করি। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে কতদিন ধরে এই প্রবলেমটা আছে, কত অফেন এটা হচ্ছে, সব পার্টনারদের সঙ্গে এরকম হচ্ছে কিনা যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার্স আছে, ম্যাস্টারবেশনের সময় এরকম প্রবলেম হচ্ছে কিনা, অথবা এর সঙ্গে আরও অ্যাসোসিয়েটেড আর কিছু ফিচার আছে কিনা, এগুলো আমরা পেশেন্টের কাছে জানতে চাই। এবার আমরা আসি কিভাবে প্রিম্যাচুর ইজাকুলেশন ডায়াগনোসিস করা যায়। সব থেকে বড় ডায়াগনস্টিক টুল হচ্ছে পেশেন্টরা আমাদের এসে বলেন তার এই প্রবলেম হচ্ছে, তখন আমরা প্রশ্ন বিভিন্ন প্রশ্ন পেশেন্টদের জিজ্ঞেস করি এবং তার কিছু যদি টেস্ট করার হরমোনাল টেস্ট বা অন্য কিছু টেস্ট করার প্রয়োজন হয় সেই টেস্টগুলো ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন এবং অ্যাকর্ডিংলি সেটা ট্রিটমেন্ট এগিয়ে যায়। কিন্তু মেন ডায়াগনস্টিক টুল হচ্ছে হিস্ট্রি এবং পেশেন্টের সঙ্গে কথা বলা। তা থেকেই অনেক ক্লু পাওয়া যায় এবং কি কারণে তার প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে আমরা বুঝতে পারি। এবার এর চিকিৎসা। Premature ejaculation মোস্টলি সাইকোলজিক্যাল একটা পার্ট প্লে করে, সুতরাং বিহেভিয়ারাল থেরাপি খুব ইম্পর্টেন্ট পার্ট। এর মধ্যে তিনটে জিনিস আমরা করতে বলি। যার প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে তাকে বলি স্টার্ট অ্যান্ড স্টপ, মানে সেক্সুয়াল অ্যাক্টিভিটি শুরু হলো, যখন ইজাকুলেশন হবে বলে মনে হচ্ছে তখন অ্যাক্টিভিটি বন্ধ করে দেওয়া এবং কিছুক্ষণ পরে আবার স্টার্ট করা, এতে কিছুটা টাইম স্প্যান বেড়ে যায়। দু নম্বর হচ্ছে স্কুইজ টেকনিক। যখন বীর্যপাত হবে সে সময় পেনাইল হেড বা পেনিসের মাথাটাকে স্কুইজ শক্ত করে ধরে স্কুইজ করতে হয়। থার্টি সেকেন্ডসের মধ্যে ইরেকশন চলে যায় এবং ইজাকুলেশনও হলো না, পরে আবার ওটা প্র্যাকটিস করতে হয়, বারবার করলে টাইমটা কিছুটা বেড়ে যায়। আর একটা পয়েন্ট হচ্ছে বা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ডিস্ট্রাক্টেড থিঙ্কিং বলি, মানে তার কথাটার মানে হচ্ছে যে যখন ইজাকুলেশন হবে তখন অন্য কথা চিন্তা করতে, যাতে ইজাকুলেশনটা না হয় এবং যাতে কিছুটা টাইম পাওয়া যায়। দু নম্বর পয়েন্ট হচ্ছে চিকিৎসার, সেটা হচ্ছে কাউন্সেলিং। যাদের এই মেন্টাল প্রবলেম আছে বা পারফরমেন্স অ্যাংজাইটি বা তার রিলেশনশিপ প্রবলেম আছে বা ডিপ্রেশন বা স্ট্রেস এগুলো থাকছে, কাউন্সেলিং করলে আমরা দেখেছি প্রিম্যাচুর ইজাকুলেশন অনেকটা ইমপ্রুভ করে, মানে অনেকটা টাইম বেটার হয়ে যায়। আর তিন নম্বর, কিছু ওষুধ পাওয়া যায়, তার মধ্যে সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর বলে একটা গ্রুপের ওষুধ আছে, সিটালোপ্রাম, এসিটালোপ্রাম, প্যারাক্সিটিন, এগুলো দিলেও প্রিম্যাচুর ইজাকুলেশন অনেকটা বেটার হয়, কারণ সাইকোলজিক্যাল পার্টটা তো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আর ফসফোডাইএস্টারেজ ফাইভ ইনহিবিটর বলে একটা ওষুধ আছে, যেটা দিয়ে ইরেকশন টাইম বাড়িয়ে নেওয়া যায় এবং প্রিম্যাচুর ইজাকুলেশন তাতে কিছুটা হলেও ইমপ্রুভড হয়। আর অ্যানাস্থেটিক জেল যদি সেক্সুয়াল অ্যাক্টিভিটির সময় পেনিসের ওপরে অ্যাপ্লাই করা যায় এবং ইন্টারকোর্সের জাস্ট আগে ভালো করে ওটাকে যদি ওয়াইপ আউট করে নেওয়া যায় যাতে ফিমেল সেক্স অর্গান অ্যাফেক্টেড না হয়, তাহলে প্রিম্যাচুর ইজাকুলেশন কিছুটা ইমপ্রুভড হয়। কিন্তু এই পুরো ব্যাপারটা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ না করে আপনারা এগুলো অ্যাপ্লাই করবেন না, সেগুলো অত্যন্ত ক্ষতিকারক এবং ডেঞ্জারাস হতে পারে এবং তাতে আপনার জীবনহানিও হতে পারে। সুতরাং যাই ওষুধ খাবেন ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে সেই ওষুধগুলো খাবেন। আপনারা ভালো থাকবেন। নমস্কার।